সাহাবীরা একজন আরেকজনের হাত ধরে কান্না করে, একজন আরেকজনকে জড়ায়া ধরে কান্না করে। আবু বকর আজকে আমার নবীর মুসল্লায় দাঁড়াইছে, তার মানে আমরা আর কোনোদিন নবীর পিছনে নামাজ পড়তে পারবো না। আর জোরে আওয়াজ করে বলেন না ইয়া রাসূলুল্লাহ। 1500 বছর পর, 1500 বছর আগে সাহাবীরা নবীর জন্য নবীর ভালোবাসায় চোখের পানি জড়াইছে। আজকে 1500 বছর পরে যারা নবীর কথা শুই না চোখের কোনা ভিজে গেল, নবীর মহব্বতে যাদের অন্তর কেঁপে উঠল রে, রে শ্রীমঙ্গলের মুসলমান, এই গভীর রাত্রের মাহফিল সাক্ষী রেখে বলি, এই চোখের পানি তোমারে নবী পর্যন্ত পৌঁছায়া দিবে। রে মোমিনপুরের মুসলমান, রে শ্রীমঙ্গলের যুবক যুবক রে, সাহাবীরা একজন আর একজনকে জড়ায় ধরে কান্না শুরু করে দিল। আবু বকর নবীর নামাজের মুসল্লাটায় দাঁড়ায়া থরথর থরথর করে কাঁপতেছিল। পিছন দিকে ওমর ডেকে বলে, আবু বকর রে, রে আবু বকর, এমনি কাঁপলে তুমি কিভাবে নামাজ পড়ো? আবু বকর ডাক দিয়া কয়, ওমর রে ওমর, তোমরা আমারে ঠেলে ঠেলে নামাজের মুসল্লায় দাঁড় করাইয়া দিল রে। আমি যতবার নামাজের মুসল্লাটার দিকে তাকাই রে, আমার নবীর কথা আমার মনে হইয়া যায়। রে ওমর, ওমর রে, এটা তো সেই মেহরাব যে মেহরাবের মধ্যে আমার নবী দাঁড়াইতো। এটা তো সেই নামাজের বিছানা যেই বিছানার মধ্যে দাঁড়াইয়া দুজাহানের বাদশা নবী নামাজ আদায় করে। রে নবীর সাহাবীরা, সাহাবীরা রে, এটা সেই মুসল্লা যে মুসল্লায় দাঁড়ায়া নবী রহমাতাল লিল আলামিন নামাজ আদায় করেছে। সেই মুসল্লাই কি করে দাঁড়াবো? কিন্তু নবীর ইশারা মানে হইল নবীর আদেশ, নবীর আদেশ মানা হইল আমার আল্লাহর আদেশ মানা। জোরে আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। আমি উম্মত দূরদেশী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি। বলো আমি উম্মত দূরদেশী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি। আমি উম্মত বড় অসহায়, কেউ কারো দুঃখ নবী বুঝে না যে হায়, ব্যথার ব্যথি তোমায় আমি জেনেছি, ব্যথার ব্যথি তোমায় আমি জেনেছি, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি। তোমাকে যে মেনেছে আল্লাহকে তার মানা হয়েছে, পাক কোরআনে খবর পেয়েছি, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি। ডাইন হাতটা উঁচু করে নবীর মোহাব্বত ভালোবাসা নিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। শ্রীমঙ্গলের মুসলমান মুসলমানের নবীর কথা শুনলে রে যার অন্তরটা নরম হয়, বুঝতে হবে সেই অন্তরের মধ্যে ঈমান আছে। রে ইমানদার মুমিন মুসলমান মুসলমানের নবীর ভালোবাসারে এমন একটা জিনিস, the best in the most beautiful things in this world cannot be sitting touch, feelings is the heart. পৃথিবীর এমন কিছু সৌন্দর্য আছে যেটা ধরা ছোঁয়া যায় না, বাট হৃদয় দিয়ে উপলব্ধি করতে হয়, ফিল করতে হয়। এটা এমন একটা জিনিস, সেটা হচ্ছে নবীর প্রেম আর ভালোবাসা। এমন একটা জিনিস ধরা ছোঁয়া যায় না, কিন্তু হৃদয় দিয়ে উপলব্ধি করা যায়। কথা বলেন ঠিক কিনা? শ্রীমঙ্গলের মুসলমান মুসলমানের এই শ্রীমঙ্গলের মধ্যে থেকে কত মানুষ স্বপ্ন যোগে নবী দেখে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এরা এই জায়গায় বসে কত মানুষ নবী দেখে, মদিনা শরীফ দেখে, কত মানুষ চোখ বন্ধ করলে চোখের মধ্যে মদিনা শরীফের গম্বুজ বাসে, আর কত নাফরমান চোখ বন্ধ করলে সালমান খান আর শাহরুখ খান বাসে। আছে না নাই? রে মুসলমান মুসলমানের নবীর ভালোবাসাটারে এমন একটা ভালোবাসা, এমন একটা ভালোবাসা, নবীর ভালোবাসা যার অন্তরের মধ্যে রয়েছে, আমার আল্লাহ তারে দুনিয়ার ধনী পরকালের ধনী বানায়া দিছে। জোরে বলেন আল্লাহু আকবার। রে বন্ধু, বন্ধু রে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সকলে ঠেলে যখন নবীর মুসল্লায় দিলেন, এরে দুনিয়ার মানুষ, নবীর মুসল্লায় অর্থাৎ মসজিদে নববীর ইমামতির দায়িত্ব আবু বকর সিদ্দিক পাইতেছে। আবু বকর সিদ্দিক ইমামতির মুসল্লায় যাচ্ছে, মানে ইমামের দায়িত্ব পাচ্ছেন। এনার তো আনন্দিত হওয়ার কথা, খুশি হওয়ার কথা। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা যেটা দেখি ডাক্তার সাহেব, যেটা আমরা দেখি বাইতুল মুকাররমের খতিব হওয়ার জন্য জুতা দিয়া ইড্ডা ইড্ডি, দেখছেন না বুঝি? এই দৃশ্য আপনাদের চোখে পড়ছে না? কথা কয় না। একদল কয় আমাদের হুজুর ইমাম হইব, আরেক দল কয় আমাদের হুজুর ইমাম হইব। মসজিদের ভিতরে যেই জায়গার মধ্যে আল্লাহ রসুল বলেছে সেখানে তোমরা নিচু গলায় কথা বলো, আল্লাহর ঘরের আদব রক্ষা করো, দুনিয়াবি কথা বার্তা বলা নিষেধ, মানে হারাম, বলা যাবে না। তো যেই জায়গায় মসজিদের আদব রক্ষা করার জন্য উঁচু বাক্যে কথা বলা যায় না, মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলা যায় না, সেই মসজিদের মধ্যে যারা জুতা নিক্ষেপ করলো, যে মসজিদের ভিতরে যারা জুতার বাক্স নিয়ে পিটাপিটি করলো, ওই মসজিদের কোরআনের উপরে যারা জুতা ছুঁড়ে মেরেছে, আমরা বলবো তারা মুসলমান হতে পারে না, এরা মদিনার মুসলমান না, এরা ইয়াজিদি মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এই জমিনের মধ্যে যতদিন ইয়াজিদি মুসলমান থাকবে ততদিন ফাসাদ থাকবে। কথা বলেন ঠিক কিনা? যতদিন হুসাইনি মুসলমান পৃথিবীতে আছে ততদিন পৃথিবীটা নীরব থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমরা কি হুসাইনি হয়ে বাঁচতে চাই না ইয়াজিদি হয়ে বাঁচতে চাই? জোরে বলেন, হুসাইনি হব না ইয়াজিদি হব? হুসাইনি হলে দুঃখ কষ্ট সহ্য করতে হবে। কথা কোন ঠিক কিনা? দুঃখ কষ্ট সহ্য করতে পারলে দুনিয়া তো সম্মান আল্লাহ বাড়ায় দিব, পরকালেও বাড়াইয়া দিব। কথা বলেন ঠিক কিনা? আর ইয়াজিদি যদি হন, আমার জন্য বাম্পার অফার আছে। আমি যদি আজকে দলটা পরিত্যাগ করি, কোটি টাকা আমার অ্যাকাউন্টে চলে আসবে। আজকে যদি আমি পরিত্যাগ করি, আজকে আমার অ্যাকাউন্টে কোটি টাকা চলে আসবে। আপনারা তো আন্দাজও করতে পারবেন না, এরকম কোটি কোটি মানুষ বিক্রি হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? একমাত্র মনে রাখবা, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীর আদর্শে আদর্শিত যারা হবে, তারা কোনোদিনও টাকার কাছে বিক্রি হয় নাই। 1500 বছর আগে আশিকে রাসূলুল্লাহ বিক্রি হয় নাই, ইমামে হুসাইন বিক্রি হয় নাই, আমরা বিক্রি হব না। কিয়ামত পর্যন্ত আমরা টাকার সামনে মাথা নত করব না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা ওয়ারিসউদ্দিন hasan billah সাহেব, hasan billah হুজুর এগিয়ে চলো।
আল্লাহু আকবার। মারহাবা কোন, মারহাবা। আলোচনা কি সামনে যাব? কষ্ট হচ্ছে না তো আপনাদের? তাহলে নামাজের জন্য, ইমামতির জন্য ওরা জুতা ছোড়াছুড়ি করে, মারামারি করে। আর আবু বকর সিদ্দিক এত বড় মসজিদ, মসজিদে নববী, যেটা নবীর মসজিদ, সেখানের ইমামতির মুসল্লায় সাহাবীরা জোর করে দিয়ে দিল, কিন্তু দাঁড়াইতে চায় না, কাঁপতেছে। সুবহানাল্লাহ। তাহলে ওনাদের কি দুনিয়ার লোভ ছিল? কথা কয় না, গদির লোভ ছিল? তো যারা যে সমস্ত শিয়া পার্টি আরেকটা আছে, আবু বকর সিদ্দিককে গালাগালি করে, আবু বকর সিদ্দিকের মন্দচারী বলে, আমরা বলবো শিয়াও আমরা চাই না, নজদিও চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা আহলে বায়াতকেও ভালোবাসি, সাহাবীদেরকেও ভালোবাসি। এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। রে বন্ধু, বন্ধু, বন্ধু রে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীরা ডেকে বললেন, আবু বকর, নবী তো মসজিদে আসতেছে না রে আবু বকর, রে আবু বকর, আজকে নামাজ কে পড়াবে না? আবু বকর সিদ্দিক ডাকা দেয়া কয়, আমি নবীর মুসল্লায় দাঁড়ায় নামাজ পড়াবো, এ সাহস আমার নাই। সকলে মিলে যখন আবু বকর সিদ্দিককে নামাজের মুসল্লায় দাঁড় করাইয়া দিল, এই প্লিজ বাবা আমার দিকে তাকিয়ে থাকেন, লুক এট মি, আর বেশি বেশি আলোচনা করবো না, অল্প সময় শেষ করে দেবো। তাবারক ঠান্ডা হওয়ার আগে আমরা তাবারক দিয়ে দেবো। আমার দিকে তাকিয়ে থাকেন, কথাগুলো শোনার চেষ্টা করেন, এ খুবই ইম্পর্টেন্ট কথা। আমি আলোচনার একেবারে মূল জায়গায় চলে যাচ্ছি, আপনাদের কষ্ট হচ্ছে? একটু শুনবেন? পেছনে বাইরে একটু শুনবেন? তাহলে একটু ধৈর্য ধরে বসেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মুসল্লায় দাঁড়ালেন, আল্লাহু আকবার বলে যখন নামাজে দাঁড়াইলেন, এরে মুসলমান, মুসলমানের, আবু বকর সিদ্দিক সূরা তার মুখ দিয়ে আসতেছে না, বারবার করে কান্নার আওয়াজ ভিতর থেকে ডুকরে ডুকরে কান্না শুরু হয়ে গেল। এবার সাহাবীরা নামাজ ছেড়ে দেওয়ার উপক্রম হয়ে গেল। নবীর কথা মনে হয়ে গেলে সাহাবীরা মসজিদের ভিতরে কান্নার রোল পড়ে গেল। একটু আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার? শ্রীমঙ্গলের মুসলমান, মুসলমানের, আমার নবীর কথা নামাজের মধ্যে স্মরণ হইলে একদল মৌলভী সাহেবেরা ফতোয়া দেয় নামাজের ভিতরে নবীর কথা খেয়াল হইলে নামাজ হইতো না। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই না, তাই না রে, বড় আফসোস লাগে রে, বড় কষ্ট লাগে। দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষগুলো এরা কি করে বলে, কি করে বলে, কই দুনিয়ার নামাজের মধ্যে নবীর খেয়াল আসার চেয়ে গরু গাধার খেয়াল আসা ভালো। জোরে কর নাউজুবিল্লাহ। এরা তুমি কেমন নবীর উম্মত, তুমি কেমন নবীর উম্মত, তুমি কেমন নবীর উম্মত? নামাজের ভিতরে নবীর খেয়াল আসা মানে গরু গাধার খেয়াল আসা, এই কথাটা তুমি কেমনে বলতে পারো না? এরে তুমি কি জানো না, জানো না আমার নবীর রহমতের নবী নামাজে দাঁড়াইলো। এরে যুবক যুবক রে, তোমাদের ব্রেন ওয়াশ করার জন্য এরা দেখবা সুন্দর সুন্দর জামা কাপড় পরে, মাথায় টুপি পাগড়ি পরে তোমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করবে, ধোকায় পড়া যাবে না। এরে শ্রীমঙ্গলের মুসলমান, মুসলমানের রে, ও মুসলমান, সাহাবায়ে কারাম নবীর খেয়াল নামাজের মধ্যে আসলে ওরা নবীর জন্য কান্না করলো, কিন্তু ওদের নামাজ ভাঙলো না। আপনারা বলেন আবু বকর সিদ্দিক কি ইসলাম বোঝে কি বোঝে না? হযরত ওমর ইসলাম বোঝে কি বোঝে না? হযরত ওসমান গনি ইসলাম বোঝে কি বোঝে না? এ মোল্লারাতে কম না বেশি? কথা বলেন না, মোল্লারাতে কম না বেশি? মুসলমান, মুসলমানের মোল্লাই তোমার ধোঁকা দেয়, নবীর সাহাবীরা ধোঁকা দিবে না। আল্লাহু আকবার। আমার নবী কয় সাহাবী কান নুজুম ইকতাদাইতুহুম ফাইদাদাইতুম, যারা আমার সাহাবীদের ইক্তেদা করবে তারা এই হিদায়াত প্রাপ্ত হবে। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ও বন্ধু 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 রে, আমার নবী নামাজের মধ্যে নবীর খেয়াল আসলে যারা বলবে নামাজ ভেঙে যাবে, তাদেরকে বলবেন নামাজের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এটা তাশাহুদে পড়ে কি পড়ে না? জোরে বলেন না, পড়ে কি পড়ে না? পুরো তাশাহুদটা পড়েন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা। এখানে উলামায়ে কেরাম বসা, আপনি উলামায়ে কেরামকে জিজ্ঞাসা করেন আলাইকা, এই যে কা, এই কা শব্দ দিয়ে আমার আল্লাহ কি বুঝাইলেন? এই কা শব্দ দ্বারা গ্রামাটিক্যাল যারা বুঝে এনাদেরকে জিজ্ঞাসা করেন, এই কা দিয়ে আমার আল্লাহ নিকটের কোনো কিছুকে বোঝানোর জন্য কা শব্দটা ব্যবহার হয়। যেমন আমরা নামাজের শুরুতে বলে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এরে মুসলমান, মুসলমানের, আপনি সুবহানাকা বলে আল্লাহকে নিকটে রাখলেন, আল্লাহকে আপনি নিকটে রাখলেন, আল্লাহর বেলায় আপনি আল্লাহকে নিকটে রাখলেন। আসসালামু আলাইকা বলে আমার নবীকে সালাম দিচ্ছেন, আমার নবীকে দূরে সরায়া দিচ্ছেন, নবীকে মেরে ফেলতেছেন, নবী রোজায় আছে, নবী মারা গেছে, সাধারণ মানুষের মতো বলতে পারলা। এর তোমার মুখে এক জবানে দুই জাতের কথা, এই এক জবানে দুই জাতের কথা যারা বলে এদেরকে কোরআনের ভাষায় মুনাফেক বলে। আরো জোরে কর না, কি বলে? শ্রীমঙ্গলের যুবক যুবকে, শ্রীমঙ্গলের মুসলমান, ও আমার জ্ঞানী গুণী শিক্ষিত বাবাজিরা, ও আমার তরিকতের মুরব্বী বাবারা, আমার আল্লাহ কয় ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের জন্য জাহান্নামের সর্বনিম্ন স্তরে তাদের আবাসস্থল হবে। মুনাফিক হইল কাফেরের চেয়েও খারাপ, কথা বলেন ঠিক কিনা? তাহলে নবীর নাম নিয়ে যারা কটূক্তি করবে, নবীর সম্মান নিয়ে যারা ছিনিমিনি খেলবে, নবীর ব্যাপারে যারা নবীর শানকে ইজ্জতকে তারা হাইড করবে, এরা মুসলমান না, মুসলমান না, এরা হলো টাটকা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই মুনাফিক চাই না, মুনাফিক চাই না। আল্লাহ কোরআনে বলেন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন।
আর আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রে শ্রীমঙ্গলের মুসলমান, মুসলমানের, আমার আল্লাহ কয়, যারা আল্লাহর ইজ্জত বুঝে না, নবীর ইজ্জত বুঝে না, ওলিদের ইজ্জত বুঝে না, তারা হইল মুনাফিক। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য মুনাফিকদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই। আসুন সামনে আগে বাড়ি। হযরত আবু বকর সিদ্দিককে যখন নামাজের মুসল্লায় দাঁড় করে দেওয়া হলো, হযরত আবু বকর সিদ্দিক নামাজের মুসল্লায় দাঁড়াইলেন। নামাজের মধ্যে দাঁড়ায়া নামাজের মধ্যে সাহাবায়ে কারাম কান্না শুরু করে দিল। সাহাবায়ে কারাম কোন রকম নামাজটা আদায় করলো, সাহাবায়ে কারাম কোন রকম নামাজটা আদায় করলো। নামাজটা আদায় করার পর সাহাবায়ে কেরাম নবীর ঘরের পাশে, নবীর হুজরা মোবারকের পাশে চতুর্দিক দিয়ে ঘেরাও করে সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেল। আমার নবী কি বলো, আমার নবী কি বলে, আমার নবী কি বলে, আমার নবী কিছুই বলে না, কিছুই বলে না। আমার নবী হঠাৎ করে ডাক দিয়া বলল, সাহাবীরা রে আয়েশা।